আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে আসলে যে কোন ধরনের গাবি বা কোন ধরনের সার কিনলে লাভবান হওয়া যাবে, অর্থাৎ হলো এড়ে গরু আর গাবি গরু। আজকে এই দুটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আসলে ইউটিউবে এত পরিমাণ ভিডিও দেখা যাচ্ছে এখন, মানে কে কোনটা বলতেছে আর কারটা শুনবেন, এটা আসলে খুবই খারাপ পরিস্থিতিকর অবস্থা। কেউ বলতেছে ষাঁড় গরুতে লাভ বেশি, কেউ বলতেছে গাভী গরুতে। তো আসলে এই ভিডিওটা যদি আপনি দেখেন সম্পূর্ণ তাহলে বুঝতে পারবেন আসলে যে কোন গরুতে লাভ বেশি হবে, আপনি নিজেই বুঝতে পারবেন, তখন নিজেই ডিসাইড সিদ্ধান্ত নিতে পারবেন। ধরেন সে এই গরুটার দাম হলো বাজার মার্কেট প্রাইস হিসেবে সত্তর হাজার। ভালো করে শুনবেন, এই গরুটার দাম হলো সত্তর হাজার দিয়ে আপনি ক্রয় করলেন। এই গরুটা অবশ্যই এখন চার দাঁত, এই গরুর চার যতই খাবার দেন এই গরু আর বড় হবে না, যতই খাবার দেন না কেন এই গরু আর বড় হবে না, কি হবে? স্বাস্থ্য হবে। আপনি খাবার যতই ভালো মন্দ দেন না কেন স্বাস্থ্য হবে, বাট কিন্তু বড় হবে না, কারণ আর বড় হওয়ার বয়সটা শেষ, বাড়ন্তর বয়স শেষ, কিন্তু এর স্বাস্থ্য হওয়ার বয়স আছে, সে স্বাস্থ্য হতে পারে। ধরেন সে আপনি যদি দিন তিনশো টাকা করেও খায়, তো দেখা যায় যে আপনি ষাট পঁয়ষট্টি দিনের প্রজেক্ট করলেন, প্রায় দেখা যাচ্ছে যে এখানে নয় হাজার, দুই মাস হলো আঠারো হাজার টাকা খরচ, ওষুধ পানি আছে দুই হাজার, ধরেন বিশ হাজার টাকা। আপনি সত্তরটা ক্রয় করলেন, বিশ হাজার টাকা খাবার খাওয়াইলেন, বা পঁয়ষট্টি দিন হতে লাগতে পারে বা সত্তর দিনও লাগতে পারে, তাতে আপনার খরচ হলো আপনার নব্বই হাজার টাকা। কিন্তু বিক্রি করবেন কত, সেটা হচ্ছে যে মার্কেটের উপর ডিফেন্স করবে। যদি আপনার মাংস ভালো আসে তাহলে মোটামুটি হয়তো এক লক্ষ পাঁচ বা এক লক্ষ দশও বিক্রি করতে পারেন, অর্থাৎ হলো বিশ হাজার টাকা লাভ হতে পারে বা পনেরো হাজারও লাভ হতে পারে। এক্ষেত্রে আমি এবার দেখাবো আপনাকে এরে গরু, যে আসলে এরে গরুতে লাভ বেশি না গাবিতে, সেটা একটা আপনাকে দেখাইলাম যে দুই মাসে বা আড়াই মাসের প্রজেক্টে পনেরো থেকে বিশ হাজার টাকা লাভ হতে পারে বা এর বেশি হতে পারে। ধরেন এই একটা ষাঁড় গরু, ষাঁড় গরু বলতে কি এর বয়স খুবই কম। এই জায়গায় একটা সমস্যা, এর দাম এখন মিনিমাম হলেও আশি হাজার প্লাস, পঁচাশি হাজার টাকা দাম হবে, আশি হাজার ধরেন আমরা ধরে নিলাম এর দাম হলো আশি হাজার, বয়সগুলো হলো মাত্র ছয় মাস। আচ্ছা, আশি হাজার দিয়ে এই গরু যদি আপনি ক্রয় করেন, আশি হাজার দিয়ে যদি এই গরু ক্রয় করেন, তাহলে এই গরু তো মোটা তাজাকরণের গরু না। এটা যদি আপনি মোটা তাজাকরণ করেন এই ষাঁড় গরুটা, তাহলে তো আপনার লস হবেই, এটা তো স্বাভাবিক। অনেকেই বলে যে না, এই ষাঁড় গরু কিনে মোটা তাজাকরণ করলে তো লাভ হয় না, লস হয়, অনেকে ইউটিউবে দেখতেছি। আসলে এটা আসলে ভুল ধারণা। আমি আপনাদেরকে এই বিষয়টা একদম ক্লিয়ার করব যে এর দাম হলো আশি হাজার ক্রয় করলেন, যদি চার মাস পোষেন মেয়াদি ধরেন সে, বা পাঁচ মাসও পোষেন, যে টাকা খাওয়াবেন মা দৈনিক তিনশো টাকা করে তিন মাসে খাওয়াইলে তিন লক্ষ সাতাশ হাজার টাকা কিনলেন আশি দিয়ে, খরচ বরচ হলো এক লাখ দশ তিন মাস পুষে, কিন্তু ঘুরে ফিরে এর তিন মাস পর এর দামই এক লক্ষ দশ হাজারই থাকবে।
এই কথাটা কি একদম বাস্তব, কারণ তিন মাস পরে এর দাম এক লক্ষ দশ থাকবে, কারণ এর তো মাংস ধরার বয়স না, এর মাংস ধরার বয়স না, অতটা মাংস আসবে না, কারণ হলো বাড়ন্ত বয়স। এর বাড়ন্ত বয়স, এ খালি বাড়বে, উঁচা লম্বা হবে, স্বাস্থ্য হবে, পাশাপাশি স্বাস্থ্য হবে, কিন্তু অতটা মাংস ওয়েট আসবে না খুব দ্রুত। তো এই জায়গায় হলো বড় সমস্যা। তো আপনারা কোন গরু কিনবেন, ষাঁড় গরুর ক্ষেত্রে বা এড়ে গরুর ক্ষেত্রে? এক্ষেত্রে আমি আপনাকে বলবো, সাজেস্ট করবো, এই গরুর দাম দাঁত নাই বিদায় বাছুর গরু, এই জন্য দাম হচ্ছে আশি হাজার। এই গরুটা তো দাঁত তো দাঁত তো দাঁতা হয়ে থাকতো, মানে দাঁত পড়ে দিত, দুই দাঁত বা চার দাঁত হইতো, একে আপনি কি পঞ্চান্ন ষাট হাজার দিয়ে কিনতে পারতেন? কথাটা বুঝছেন? এই গরু যদি দাঁত তো যদি দাঁত পড়ে যাইতো তাহলে আপনি পঞ্চান্ন ষাট হাজার দিয়ে এই গরুটা কিনতে পারতেন। যখন দাঁতার পরে এই গরুটা আবার এত দ্রুত মাংস আসবে যে কল্পনাবিহীন। ধরেন আপনি কি কত কিনছেন, পঞ্চান্ন দিয়েই কিনছেন, পঞ্চান্ন কিনে যদি এই গরুটা আপনি আহ দাঁতার পরে আপনি প্রজেক্ট করতে পারেন দুই মাসের, আড়াই মাসের, তিন মাসের, যে কয়দিন লাগতে পারে, এখন হলো স্বাস্থ্যের উপর ডিপেন্ড করে তারপরে আপনি বিক্রি করবেন। ধরেন সেটা তিন মাস পুষবেন, এই তিন মাস ঠিক মতো ভরপুর খাবার দেন, কি খাবে বা হাই খাবারও যদি খাওয়ান, সবচেয়ে ভালো মন্দ ওষুধ, মানে কৃমি ডোজ খাওয়াইলেন, লিভার টনিক খাওয়াইলেন, ওষুধ খাওয়াইলেন, তারপর আপনি খাদ্য খাওয়াইলেন, সব মিলে আদার্স খরচ দিয়ে যদি আপনি একদম ধরেন তিরিশ হাজার টাকা খাওয়াইছেন, কত হলো? পঞ্চাশ আর ত্রিশ কত হলো? আশি হাজার। আশি হাজার হলে তো এক আমি এমনি তো গরিব হলেও আপনি এক লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার বিক্রি করতে পারবেন, এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার বিক্রি করতে পারবেন, কোনো ভুল নাই। তফাৎটা কোথায় আপনি আমি দেখাচ্ছি, তিন মাসে পুষে আপনি আশি দিয়ে কিনে, হ্যাঁ ঘুরে ফিরে এক লাখ তিরিশ হাজারই হলো, বা সরি এক লাখ দশ হাজারই। কারণ প্রথমটাতে লাভ নাই, কারণ হচ্ছে ছয় মাস কম বয়সে বা সুযোগ কিনে এনে মোটাতাকরণ করেন, এতে লাভ হবে না। যেটা খাওয়াবেন, ক্যাশটা যেটা ইনভেস্ট করুন, ওই টাকায় আপনি পাবেন। আর দ্বিতীয় লাভ হলো যদি দাতার পরে এই গরুটা কেনেন, এই গরুতে আপনার অনেক টাকা লাভ হবে, এই গরুর থেকে অনেক টাকা লাভ হবে। কারণ খরচ পরে আপনি আশি হাজার পড়তেছে, আপনি বিক্রি করলে এক লাখ তিরিশ, এক লাখ বিশ অনায়াসে বিক্রি করতে পারবেন। বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা লাভ করা কোনো ব্যাপার না, এর তো বেশি হতে পারে। করুজ গরুতে অনেক গরুতে শোনা যায় যে এক লাখ গরুতে কিনে তিন লক্ষ টাকা বিক্রি করা সম্ভব। হ্যাঁ, তবে এক্ষেত্রে আপনাকে দীর্ঘমেয়াদী বুঝতে হবে। এই করুজ গরু ক্ষেত্রে আপনাকে দীর্ঘমেয়াদী বুঝতে হবে। যেমন দাঁতছে, দাঁতার পরে আপনি গরুটা কিনে নিচ্ছেন, এই গরুগুলো বড় হতে থাকে, চার দাঁত ছয় দাঁত পর্যন্ত বড় হতেই থাকে, এগুলো বিশাল বড় গরু হবে, এই তিন লক্ষ টাকার গরু হবে। হ্যাঁ, এদিকে ঠিক আছে, কারণ যারা আড়াই তিন মাসের করেন তাদের হিসাবটা হচ্ছে আলাদা, তারা দীর্ঘমেয়াদী করতে চান তাদের জন্য আরেকটা কথা বলি, যদি এই গরুটা আপনি দীর্ঘমেয়াদী পোষেন, যদি দীর্ঘমেয়াদী পোষেন, এই গরুটা যদি ঠিক মতো খাবার দেন, যত্ন দেন, কেয়ার নেন, এই এক বছর পরে, এই এক বছর পরে এর মূল্য কত দাঁড়াবে জানেন?
আড়াই লক্ষ টাকা প্লাস, আড়াই থেকে তিন লক্ষ টাকা আসবে। আসলে কি ধৈর্য লাগবে। আপনি আড়িয়া গরুর প্রজেক্ট করতে গেলে আমি সবাইকে বলি যে অন্তত এক বছর সময় দিতে হবে, তাহলে এখান থেকে লাভবান করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কোন গরুতে আপনার লাভ হবে, সারে না গাভীতে। আসলে বিভিন্ন সময় আবার বিভিন্ন ভিডিও দেখে থাকেন, আপনারা নিজের কনফিউজ পড়ে যান আসলে যে আসলে কোন ধরনের গরু পুষবো। তো যদি ভিডিওটি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন আর অবশ্যই পাশে থাকবেন। আমার পরিচয় হচ্ছে আমার সাইফুল ইসলাম, এই টেকনিশিয়ান প্রাণী সম্পদ। সবাই ভালো থাকবেন।